সুন্দর একটি জীবনযাপনের প্রত্যাশা মানুষের আজন্ম, তবে সে জীবন চাইলেই পাওয়া যায় না। একটি সুন্দর জীবনযাপনের জন্য কিছু উপায় মেনে চলতে হবে। চলুন জেনে নিই সেই উপায়গুলি কী কী। এক নম্বর, প্রতিদিন অত্যন্ত তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটুন। হাঁটার সময় মুখে মৃদু হাসি ধরে রাখুন। হতাশা নির্মূলে এর চেয়ে ভালো উপায় হয় না। দু নম্বর, প্রতিদিন অন্তত দশ মিনিট চেষ্টা করুন চুপচাপ বসে থাকতে। এই সময়টা নিজের ও নিজের চারপাশের সব কিছুকে নিয়ে মঙ্গলময় কিছু একটা চিন্তা করুন। আপনার ভেতরের ভালোটাকে বেড়ে উঠতে দিন। তিন নম্বর, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আপনার সৃষ্টিকর্তার কাছে সারাদিন চলার জন্য একটি দিক নির্দেশনা প্রার্থনা করুন। এতে নিজের ওপর বিশ্বাস জোরালো হবে। দেখবেন আপনি চাইলেও ভুল পথে পা বাড়াতে পারছেন না। চার নম্বর, প্রক্রিয়াজাত খাবার গ্রহণ কমিয়ে গাছের ও চাষকৃত খাবার বেশি করে গ্রহণ করুন, কারণ পুষ্টি এতে পুরোটাই পাবেন। পাঁচ নম্বর, প্রচুর পরিমাণে জল পান করুন। দিনে অন্তত আট গ্লাস জল পান নিশ্চিত করুন। জল শরীরের ভেতর থেকে সব ধরনের বর্জ্য বের হতে সাহায্য করে এবং অভ্যন্তরীণ জটিলতা দূর করতে সাহায্য করে। ছ নম্বর, আপনার মূল্যবান সময়কে অহেতুক আড্ডা, নেতিবাচক ও অতীত চিন্তা কিংবা আপনার নিয়ন্ত্রণের বাইরের চিন্তাভাবনায় নষ্ট করবেন না, বরং ইতিবাচক চিন্তায় তা নিয়োগ করে ভবিষ্যৎ সুনিশ্চিত করুন। সাত নম্বর, প্রতিটা তর্কে জেতা আপনার জন্য জরুরি নয়। ভুল বোঝাবুঝির সম্ভাবনা দেখলে এড়িয়ে যাওয়াটাই উত্তম। আট নম্বর, অন্যেরা আপনাকে নিয়ে কী ভাবছে তাতে আপনার কিছু যায় আসে না। অন্যের প্রশংসাকে অনুপ্রেরণা হিসেবে কাজে লাগান আর সমালোচনাগুলোকে মেনে নেওয়ার চেষ্টা করুন। সমালোচনায় নিজের ভুলগুলোকে শুধরানোর সুযোগ পাবেন। ন নম্বর, আপনি বিপদে বা অসুখে পড়লে আপনার চাকরি আপনার দায়িত্ব নেবে না, তবে বন্ধুবান্ধবরা নিতে পারে। কাজেই বন্ধুবান্ধবদের সান্নিধ্যে থাকার চেষ্টা করুন। দশ নম্বর, প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আগে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিন জীবনে যা কিছু পেয়েছেন তার জন্য, আর প্রার্থনা করুন আগামী দিনের জন্য। এইগুলোকে মেনে চললে আপনার জীবন অনেক সুন্দর হয়ে উঠবে। অনেক শুভকামনা রইল আপনার জীবনের জন্য। সুন্দর হোক আপনার জীবন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।